ওগো,
শেষ হয়ে গেল সনকা,
কেঁদো না,
সব শেষ হয়ে গেল।
কেঁদো না স্বামী, কেঁদো না। সব শেষ হয়ে গেছে, তাতে আমার কোনো দুঃখ নেই। তুমি তো এই রাজপ্রাসাদে ফিরে এসেছো গো।
ওগো সনকা,
বলো
আমি ওই সাগরের জলে নবরাত্রি নবদিন অনাহারে অনিদ্রায় ওই সাঁতার দিতে দিতে
কি বললে
আমি প্রাণ রক্ষা করতে পেরেছি। ওই নয় দিন হইতে আমি কোনো অন্ন জল গ্রহণ করিনি গো সনকা।
স্বামী?
চলো না সনকা, তুমি আমায় সেবা দেবে না সনকা, তুমি আমায় সেবা দেবে না।
তাই চলো, তুমি কোনো চিন্তা করো না। আজ আমি তোমাকে এই মুহূর্তে সেবা দেব।
মা, ও মা, মা কোথায় মা? মা কোথায় মা? কোথায় মা? কি ছি, আমি কি নিজের নয়নে পরিদর্শন করলাম আমার মা যেন একখানা পাগল ব্যক্তির সঙ্গে গলায় হাত রেখে বসে আছে। ছি, ছি মা, ছি। কি আমি এই পরিদর্শন করার আগে আমার মৃত্যু কেন হলো না?
কি হয়েছে লখাই? এ কি হয়েছে তোর? কি বলছিস তুই? বল,
এ কি মা, কতদিন থেকে কতদিন থেকে তোমাদের এই সব চলছে?
এ কি বলছিস?
একখানা পাগল ব্যক্তির সঙ্গে রাজপ্রসাদে যেন বসে আছো। ছি মা, ছি।
না না লখাই না, সেটা কে জানিস? জানিস রে লখাই? তুই শুনতে চাস সে কে? ওরে, কেন তুই ভুল ভাবছিস?
এ কি
কেন আমাকে সব কথা বলছিস? তাহলে শুনবি, সেটা কে তুই শুনতে চাস?
আমি সব বুঝতে পেরেছি মা।
কি বুঝতে পেরেছিস
এখনো তোমায় বলে দিচ্ছি, তুমি নিজের কর্ণে শুনতে পাচ্ছ না কি আমাকে বাধ্য হতে হবে তোমার গলায় হাত রেখে ঘাড় ধাক্কা দিয়ে আমি বাইরে পাঠাবো।
লখাই?
স্বামী লখাই, বলো
সনকা, কে যুবক?
সে যুবককে তুমি শুনতে চাও? ওগো, সে যে অন্য কেউ নয়, সে যে তোমারই সন্তান। ওরে লখাই, তুই যাকে পাগল বলছিস সে কে জানিস? শুনতে চাস? তাহলে শোন, সে অন্য কেউ নয়, যে তোকে এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে সে যে তোর পিতা।
নীরব নিঃশব্দ। আর দ্বিতীয়বার এই কথা তোমার মুখ দিয়ে বের করবে না।
স্বামী,
এটা কে তোমার সন্তান?
হ্যাঁ গো, সে আমার সন্তান, সে যে তোমার সন্তান।
আমার নয়, আমার নয়। এতক্ষণে আমি বুঝতে পেরেছি। দক্ষিণ পাটনে বাণিজ্যে গেছিলাম, চোদ্দ ডিঙ্গা ধন রত্ন নিয়ে বাড়িতে ফেরার পথে ওই কালীদহ সাগরে কেন আমার এক এক করে চোদ্দ ডিঙ্গা ওই জলমগ্ন হয়েছে একমাত্র তোমার কারণে।
না স্বামী না, এমন কোন পাপ আমি করিনি যে আমার পাপে তোমার সবকিছু ধ্বংস।
দাঁড়াও, এই সন্তানকে তুমি গর্ভে ধরেছ এই কথা সত্য। দশ মাস দশ দিন তোমার গর্ভে ধারণ করে তাকে হয়তো জন্ম দিয়েছ, এই কথাও সত্য। কিন্তু এই সন্তান আমার ঔরসের নয়। আমার ঔরসের সন্তান হলে আমার সঙ্গে এই হেন দুর্ব্যবহার করতে না। বলো সনকা, তুমি সত্য করে প্রকাশ করো, আমার ওই বাণিজ্য যাবার পর কে তোমার কাছে চুপি চুপি আসতো?
না স্বামী না,
কোন পর পুরুষের সঙ্গে তুমি এই হেন ব্যবহার করেছ?
না স্বামী না,
কে সেই পর পুরুষ? একটিবার তার নাম প্রকাশ করো। কে, কার সঙ্গে তুমি তোমার এই মুখখানাকে কালো করেছ?
আমি আমি কোনো অন্যায় করিনি, এ যে তোমারই সন্তান। তুমি বিশ্বাস করো স্বামী, তুমি বিশ্বাস করো।
এখনো সুযোগ আছে, সত্য কথা বলো।
আমি সত্য বলছি।
কোন পর পুরুষের সঙ্গে তোমার বুকখানা কালো করেছ?
না
বলবে না, বলবে না?
না স্বামী, না স্বামী, না। ওগো, তুমি আমার লখাইকে মেরো না, আমার সন্তানকে মেরো না গো।
বল, সরে যাও, সরে যাও। বল, কে তোর পিতা? কে তোর পিতা?
তুমি আমার সন্তানকে মেরো না।
বল, এখনো বলো, কে কে তার আসল পিতা?
ওগো, তুমি যতবার আমায় জিজ্ঞাসা করবে আমি একই কথা বলবো, সে তোমার সন্তান।
বলবে না? যদি তুমি সত্য কথা না বলো তবে এই মুহূর্তে তোমার চোখের সামনে
না,
আমি বলো, কে কে তার পিতা?
ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমার সন্তানকে। সে তোমার পিতা, সে তোমার সন্তান।
কে বল, কে তার আসল পিতা?
তোমার দুটি চরণ ধরে বলি।
বলো,
সেদিন কি মনে পড়ে না
কোন দিন?
যেদিন তুমি ছিলে পাশে, আকাশে ছিল জ্যোৎস্না, সেদিন কি মনে পড়ে না যেদিন তুমি ছিলে পাশে, আকাশে ছিল জ্যোৎস্না।
কোন দিনের কথা বলছো? বল হারাম।
তুমি আমায় বলেছিলে আমি তোমায় ভুলবো না।
বলছি না,
একবার মনে করো, তুমি আমায় বলেছিলে আমি তোমায় ভুলবো না, তবে ও আজ আমাকে করে গেলে চলো না, সেদিন কি মনে পড়ে না? ওকে তুমি আর মেরো। সেদিন কি মনে পড়ে না যেদিন তুমি ছিলে পাশে, আকাশে ছিল জ্যোৎস্না, সেদিন কি মনে পড়ে না? না, ওগো, তুমি আমার লখাইকে ছেড়ে দাও। তুমি যত মারবে আমায় মারো, আমার সন্তানকে ছেড়ে দাও। ওগো, তোমার দুটি চরণ ধরে বলি, তুমি যত মারবে আমায় মারো, আমার সন্তানকে তুমি মেরো না।
দাঁড়াও! আমি চম্পকধীশ্বর, আমি চাঁদ সদাগর, চাই না আমার এই হাত দিয়ে তোমাদেরকে মৃত্যু দিতে।
মা, মা,
হাত দিয়ে যদি ওই পাপিষ্ঠকে মৃত্যু দিই, হয় না হয় আমার পাপ হবে। তবে আমি চম্পকধীশ্বর চাঁদ সদাগর অবশ্যই করব তোমাদের বিচার। আমি আমার পবিত্র সিংহাসনে বসে আমি করব তোমার ওই সূক্ষ্ম বিচার, তোমার বিচার।
মা, আমি তো নাকি শুনেছিলাম আমার বাবা সদাগর অনেক দয়ালু হতো, মমতাবতী বাদী হতো। আজ কেন যদি আমি অন্যায় করেছি,
লখাই রে,
কেন বুঝি আমার পিতা আমাদের পদঘাত করে?
দুঃখ করিস না বাবা, তুই দুঃখ করিস না।
এমন কি বিচার করবে? বলো, বলো স্বামী, বলো।
তোমাদের বিচার অন্য কিছু নয়, আমি গেছিলাম বাণিজ্যে ওই শূন্য ঘরে তুমি আজ একটি পর পুরুষের সঙ্গে তোমার ওই মুখখানা কালো করেছ, তাই তো আমি এই মুহূর্তে বিচার করব, তোমাদেরকে দেব চির নির্বাসন। ছেড়ে দাও, ছেড়ে দাও। আজ হইতে আমি তোমাকে ওই স্ত্রী মর্যাদা থেকে করলাম বঞ্চিত।
এ কি করলে তুমি? দোহাই তোমার, এই রাজপ্রাসাদের এক কোণায় আমায় এতটুকু ঠাঁই দাও।
দাঁড়াও, স্পর্শ না করে এই মুহূর্তে যদি তোমার প্রাণ রক্ষা চাও, যদি তোমার ওই কুলাঙ্গার পুত্রের যদি তুমি প্রাণ রক্ষা চাও, এই মুহূর্তে আমার চক্ষু হইতে দূর হয়ে যাও।
লখাই রে, চল বাবা চল, তোর হাত ধরে দুটি নয়ন যেদিকে যাবে সেদিকে চলে যাব।
চলো মা, চলো।
ওগো স্বামী, আমি তো চলে যাচ্ছি, শেষবারের মতো একটি বার আমায় প্রণাম করতে দাও। চরণে ধুলি আমায় দিলে না, চরণ ধুলি আমায় দিলে না। জন্মের মতো চলে জন্মের মতো চলে যাব, আর তো ফিরে আসবো না।
চলে যাও।
চরণ ধুলি আমার দিলে না, চরণ ধুলি আমার দিলে না।
যা বলছি,
ওগো, ওগো আমায় বের
যা বলছি।
না দাও চরণ ধুলি, আমি অভাগী বলি যেন হয়ে যায় ধুলি। মা, মা গো, জগত আর জন্মভূমি কি দিব তুলনা? আমার ভাগ্যে হলো না, চরণ তুলি আমার দিলে না, চরণ ধুলি আমার দিলে না।
আমি ভাবতে অবাক লাগছে, আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি যে আমার অবর্তমানে আমার মহারানী এমন কুকর্ম করবে। ওগো ঠাকুর, এই দিন দেখার আগে তুমি আমার মৃত্যু কেন দিলে না? ও গো বসু মাতা, এই দিন দেখার আগে কেন তুমি ভেঙে গেলে না? কেন তুমি তোমার কোলে আমায় তুলে নিলে না? না, কিন্তু যেদিন আমি যাই, আমি এই আমার রাজ্যের সমস্ত দায় দায়িত্ব আমি দিয়ে গেছিলাম মন্ত্রী মহাশয়কে। তবে কি মন্ত্রী মহাশয় এই সমস্ত ঘটনা অবশ্যই জানে? কে কোথায় আছিস? মন্ত্রীকে পাঠিয়ে দাও রাজপ্রাসাদে।
সদাগর মহাশয়, সে রাজপ্রস্তায় আমায় কেন ডেকেছি বলো?
মন্ত্রী মহাশয়, হ্যাঁ ডেকেছি।
হ্যাঁ
মন্ত্রী মহাশয়,
হ্যাঁ বলেন।
আমি যখন বাণিজ্যে যাই, বাণিজ্যে যাবার সময় আমার এই চম্পানি নগরের সমস্ত দায়িত্ব আমি তোমার হস্তে তুলে দিয়ে গেছিলাম।
হ্যাঁ অবশ্যই দিয়েছ সদাগর মহাশয়।
আমি বলেছিলাম যে আমার চম্পানি নগরের প্রজা যদি কেউ অন্নের জন্য কাঁদে তাকে অন্ন দান করিবেন, করেছেন?
হ্যাঁ অবশ্যই করেছি
আমি বলেছিলাম যদি কোনো প্রজা বস্ত্রের জন্য কাঁদে তাদেরকে বস্ত্র দান করিবেন, করেছেন?
করেছি সদাগর মহাশয়।
আমি আর একটি কথা আমি আপনাকে বলেছিলাম যেন আমার চম্পানি নগরে কোন দুষ্ট কোন নারীর উপর কোনো অত্যাচার না করতে পারে।
হ্যাঁ বলো।
আপনি কি আমার কথা রক্ষা করেছেন?
করেছি সদাগর মহাশয়।
যদি আমার কথা রক্ষা করেছেন
হ্যাঁ
তবে আমার অবর্তমানে এই মহারানীর কক্ষে কে আসে? তবে আমি বুঝতে পারি মহারানীর কক্ষে অন্য কেউ নয়, একমাত্র আপনি। আপনি প্রবেশ করেছেন চুপি চুপি।
হ্যাঁ কি বলে সদাগর মহাশয়?
তবে কি আপনারই ঔরসে ওই সন্তানের জন্ম হয়েছে?
না সদাগর মহাশয় না, সেই সনকা রানীমা অনেক শক্তি রয়েছে, সেই কোনো কলঙ্কিনী নাই।
কলঙ্কিনী নয়, কি করে বলতে পারেন?
না সদাগর মহাশয়,
আমি এক এক করে বারোটি বৎসরের জন্য গেছিলাম বাণিজ্যে, আমার অবর্তমানে ওই মহারানী সনকা সন্তান হলো কথায় হতে। তবে কি ওই সন্তান আপনার?
না সদাগর মহাশয়, সেই সন্তান রয়েছে, সেই সন্তান একমাত্র আপনার রয়েছে সদাগর মহাশয়।
প্রমাণ?
হ্যাঁ সেই কি প্রমাণ রয়েছে?
কি প্রমাণ?
এই যে লক্ষিন্দরকে এবং সনকা রানীকে রাজদরবার থেকে দাঁড়িয়ে দিয়েছ, যাবার সময় যে এক পত্রখানা দিয়ে গিয়েছে, সেই পত্রখানা আপনি দেখো সদাগর মহাশয়, দেখো পত্র তার হাতের লিখানো রয়েছে।
পত্র? এই পত্র তার নিষ্পাপের প্রমাণ।
হ্যাঁ
মহারানী সনকা, আজ আমি আমার বাণিজ্য যাত্রায় চলে যাচ্ছি। যাবার সময় তোমার মুখে আমি শ্রবণ করলাম তুমি নাকি এক এক করে পঞ্চম মাসের অন্তঃসত্ত্বা। তবে নিজে হস্তলিপি করে এই পত্রখানায় আমি লিখে দিয়ে গেলাম, যদি তোমার গর্ভে কোনো পুত্র সন্তানের জন্ম হয় নাম রাখিবে দুর্লভ লক্ষিন্দর। কোন সন্ততির যদি জন্ম হয় তবে নাম রাখিবে বেহুলা।
মন্ত্রী মহাশয়,
তাহলে সদাগর মহাশয়,
তবে কি আমি এতক্ষণ যা করলাম
হে সদাগর মহাশয়,
সমস্ত কিছু ভুল করেছি? আমার মহারানী সনকা এই কুকর্ম করেনি, তার গর্ভে যে সন্তান জন্ম নিয়েছে সেটা কি আমারই সন্তান?
আপনার রয়েছে সদাগর মহাশয়।
এই কি করলাম মন্ত্রী মশাই, এই কি করলাম
হে সরকার কাটি করে লাভ নাই সদাগর মহাশয়, চলো আমরা ছুটে যাই।
আমি?
কোথায় রানী গিয়েছি তাকে ঢুঁড়ে নিয়ে আসবো রাজপ্রসারী।
সত্য বলেছি মন্ত্রী মশাই, বিলম্ব করলে হয় না হয় মহারানী সনকা নিজের সন্তানকে নিয়ে অনেক দূরে চলে যাবে। চলো চলো মন্ত্রী মশাই, চলো।
তাই তো মহারাজ দিয়েছে বনবাসে। ওরে লখাই, তুই কাঁদিস না বাবা, আমি থাকতে তোর কোনো কষ্ট হতে দেব না। যখন তোর পিতা বিচার করেছে, আমাদেরকে বনবাসে দিয়েছে, চল বাবা দুহাত বাড়িয়ে ভিক্ষা করে খাবো, কিন্তু যাব না সেই রাজপ্রাসাদে ফিরে। রাজপ্রাসাদে কার কণ্ঠস্বর, কার কণ্ঠস্বর শুনতে পাই লখাই? চল বাবা চল, আমরা এখান থেকে পালিয়ে যাই।
সনকা,
কি না স্বামী না, আমার লখাইকে মারবে না, আমি কখনো যাব না সে রাজপ্রাসাদে ফিরে। আমার সন্তানকে তুমি মেরো না গো, মেরো না।
আমি যে বড় বড় ভুল করেছি গো সনকা,
ভুল?
তুমি কি পারবে
কি এমন ভুল করেছো?
তোমার মতো আমি তোমাকে কুলতা কলঙ্কিনী হসতী কত না গালাগালি দিয়েছি, আজ আমি বুঝতে পেরেছি সেই পাপ তুমি নয় গো সনকা। আমি বড় ভুল করেছি তোমাকে মালিক মারা করে আমার উজানি চম্পানি থেকে তাড়িয়ে দে। তুমি কি পারবে না তোমার এই স্বামীকে একটিবার ক্ষমা করে দিতে গো সনকা?
এ কি বলছো তুমি? না গো না, আর পাপের বোঝা আমার মস্তকে চাপিয়ে দিও না। আমি যদি কোনো অপরাধ করে থাকি আমায় তুমি ক্ষমা করো স্বামী।
অপরাধ নয় গো সনকা, সনকা তুমি একটি বাহারে আদেশ করো না গো। তোমার ওই চাঁদ যার জন্য আজ চম্পানি নগরী আলোকিত হয়ে গেছে, ওরে ওরে লাখা, এ পারবি না আমাকে ক্ষমা করে দিয়ে বাবা বলে আমার বক্ষে এসে আমার বক্ষ জুড়িয়ে দিতে।
বাবা গো,
আয় বাবা,
ছেলে হয়ে কি বাবাকে ক্ষমা করতে পারি না? বলি প্রাণের বাবাই আমায় একবার কোলে নাও বাবা।
আয় বাবা, আয়। একবার বাবা বলে আমার বক্ষে এসে আমার এই তাপিত হৃদয়কে একবার শীতল করে দে লখা।
বলি বাবা।
এই লখায়, জানো সনকা, জানো বলো, আজ আমি সমস্ত কিছু হারিয়েছিলাম। আমি যত দুঃখ পেয়েছিলাম তার চাইতে শতগুণ আজ তুমি আমায় সুখ দিয়েছ। আমি চোদ্দটিকে হারিয়ে দিয়ে যা দুঃখ পেয়েছিলাম, আমার লখাইকে আমার বক্ষে পেয়ে আমি যেন সব কিছু পেয়ে নিয়েছি। চলো লখাই চল, এই মুহূর্তে বাড়ি ফিরে চল। এসো এসো, আয় বাবা আয়।